হ্যালো টেক পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি PHOTOSHOP ছাড়াই একটি সুন্দর thumbnail তৈরি করতে পারেন আপনার ইউটিউবের জন্য। এখন আমরা অনেকেই জানি যে ai ভিত্তিক অনেক ধরনের অ্যাপস চলে আসছে, যেই অ্যাপসের মাধ্যমে আপনারা খুব ইজিলি thumbnail তৈরি করতে পারবেন। তো আমরা একটা প্রি প্ল্যান করে কিভাবে সুন্দর একটি thumbnail তৈরি করা যায় সেটি আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা অ্যাডোবি ফায়ারফ্লাই চলে এসেছি একটি thumbnail মেক করার জন্য। যেহেতু আমরা PHOTOSHOP ইউজ করব না, আমরা এই ai টুলস দিয়ে নতুন একটি ছবি বানাবো, যেটা কোনো গুগল বা কোনো শাটার স্টক বা কোনো সাইট থেকে কোনো ছবি ডাউনলোড করা না, এটা একদম নতুন একটি ছবি যেটা আগে কখনো কোথাও এটা ছিল না। তো কিভাবে আমরা এরকম একটি ছবি মেক করব চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা এখানে টেক্সট টু ইমেজে ক্লিক করছি। টেক্সট টু ইমেজে ক্লিক করার পর এখানে অবশ্যই আমাকে, যেহেতু এটা ai, এখানে আমাকে প্রম্পট দিতে হবে। এই প্রম্পট দেওয়ার জন্য আপনাকে কোনো ইনস্ট্রাকশন দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ইনস্ট্রাকশন আমরা কোথায় পাবো? আপনি বাংলায় আগে সেটি লিখবেন এবং ট্রান্সলেট করে সেটা ইংলিশ করবেন। ইংলিশ করার পর দেন আপনি ai কে বলে দিবেন, ai আপনাকে আপনি যা চাচ্ছেন তা আপনাকে ai দিয়ে দিবে। তো আমরা একটি টেক্সট লিখে রেখেছি, সেটি আমরা আগে ট্রান্সলেট করি আপনাদের বোঝার জন্য। এখন আমরা এই বাংলা লেখাটি আমরা গুগল ট্রান্সলেট করে ইংলিশ করে নিলাম। যারা ইংলিশ খুব ভালো পারেন তারা তো ইজিলি লিখতে পারবেন। তো আমরা সবার জন্য এটা দেখাচ্ছি। দেন আমাকে যেটা করতে হবে, এখানে আমাকে এই ইংলিশের এই টেক্সটটা দিতে হবে যেটা আমি গুগল ট্রান্সলেটের মাধ্যমে পেয়েছি। এছাড়া আমাকে আরেকটু ছবিটা ডিজাইন করার জন্য আমাকে এই প্রম্পটটাও অ্যাড করে দিতে হবে। আপনারা আপনাদের মতো যেভাবে সুবিধা এবং যেরকম চাচ্ছেন সেরকম আপনারা দিবেন। আমরা জাস্ট এরকম একটা চাচ্ছি যে I want to make a YouTube thumbnail of a young boy wearing glass sitting on a chair looking ahead in a mysterious and surprise way. So দেখা যাক বন্ধুরা আমাদেরকে কি ছবি ai জেনারেট করে দেয়। আমরা একটু ওয়েট করি। দেখুন বন্ধুরা, আমাদের ছবি কিন্তু ai মেক করে দিয়েছে। এখন এই ছবিটা আমাকে ডাউনলোড করতে হবে। তো আমি ছবিটি ডাউনলোড করে ফেলি। আমরা ছবিটি ডাউনলোড করে ফেললাম। এখন এই ছবিটা আমরা canva তে নিয়ে যাব। যেহেতু আমাদেরকে একটি thumbnail বানাতে হবে, সো আমাদের thumbnail এর অবশ্যই সাইজ, নির্দিষ্ট একটি সাইজ প্রয়োজন আছে। সেই নির্দিষ্ট সাইজ অনুযায়ী আমাদেরকে thumbnail টা রেডি করতে হবে। তো আমরা এর জন্য, যেহেতু আমরা PHOTOSHOP ইউজ করব না, আমরা অনলাইন টুলস ইউজ করব। সো অনলাইন টুলসের মধ্যে সেরা একটি টুলস হচ্ছিল canva। আমরা canva তে চলে যাচ্ছি। তো যাদের canva premium আছে, এখানে আপনারা জানেন যে অনেক ধরনের ফিচার আপনারা পাবেন। আর যাদের ফ্রি canva আছে তারাও খুব ইজিলি করতে পারেন, আর যাদের নাই তারা সাইন আপ করে নেবেন। এখন আমাকে যেটা করতে হবে, আমি যদি ইউটিউবের জন্য thumbnail বানাবো, সো আমরা ইউটিউব thumbnail দিয়ে সার্চ করব। ইউটিউব thumbnail নিয়ে সার্চ করার পরে এখন এখানে অলরেডি অনেক ধরনের ইমেজ আছে, আপনারা চাইলে এই ধরনের ইমেজগুলোও ইউজ করতে পারেন ইউটিউব thumbnail এর জন্য।
আর যদি মনে করেন আপনারা এই ধরনের ইমেজ ইউজ করবেন না, আমরা অলরেডি একটি ইমেজ ক্রিয়েট করেছি যেটি একদম নতুন একটি ইমেজ, এই ইমেজটি আমরা thumbnail হিসেবে ইউজ করব। তাহলে আমাকে যেটা করতে হবে, create a blank YouTube thumbnail, এখানে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করার পর দেখুন আমার যে ইউটিউবের যে নর্মাল যে সাইজ বারোশো আশি বাই সাতশো বিশ, এই সাইজটি অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। এখন আমাকে আপলোডে ক্লিক করে আমি ইমেজটা আপলোড করব, যে ইমেজটি আমি thumbnail বানাতে যাচ্ছি। এখন এই ইমেজটি ডাউনলোড হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা যেটা করব, এই ইমেজটি এখানে নিয়ে আসব। আচ্ছা, আপলোড হয়ে গিয়েছে। আমরা এখন এই ইমেজে ক্লিক করলাম, এই ইমেজটি এখানে চলে আসলো। এখন এই ইমেজটি একটি সাইজ হয়ে আছে এবং আমার ইউটিউবের যে thumbnail সাইজ, এটা কিন্তু আলাদা একটা সাইজ। তো যেটা করতে হবে, আমাকে ইমেজটি একটু বড় করে নিতে হবে। দেখুন একদম পারফেক্টভাবে ইমেজটি thumbnail এর সাথে অ্যাড হয়ে গেল, সাইজের সাথে পারফেক্টভাবে অ্যাড হয়ে গেল। তো সেক্ষেত্রে হয়তোবা একটু ইমেজটা চারপাশে একটু কেটে যেতে পারে। তো যদি এটা আপনার প্রিমিয়াম হয়ে থাকে canva, তাহলে আপনারা আরো ইজিলি এটা করতে পারেন। তো যেহেতু এটা আমাদের ফ্রি ভার্সন, তারপর আমরা এটা দেখিয়ে দিচ্ছি। এখন আপনাকে যেটা করতে হবে যে ইমেজটি আমার সাইজ অনুযায়ী হয়ে গেছে, আমাকে এখন টেক্সট অ্যাড করতে হবে। তো সাপোজ আমি একটি টেক্সট আমি এখানে দিচ্ছি, এখানে আমি টেক্সটটি দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার thumbnail এ টেক্সটটি চলে আসছে। তো আমি চাচ্ছি যে টেক্সটটা আমি কমিয়ে দিব, জাস্ট আপনাদেরকে এই টেক্সটটা বোঝানোর জন্য। এই টেক্সটে যে thumbnail এর টেক্সট হবে বিষয়টা তা না। এখন এটা আমি চাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডে একটি কালার দিতে বা এই টেক্সটে আমি কালার দিতে, তো সেক্ষেত্রেও আমি কালারটা দিতে পারবো। আমি এখানে বিভিন্ন কালার দিতে পারছি। এখন আমি চাচ্ছি যে এই টেক্সটের যে ফন্টটা, আমি ফন্টটা চেঞ্জ করতে চাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের ফন্ট চলে আসছে, আমি চাইলে এই ফন্টগুলা ইউজ করতে পারি। তো এরপর আপনারা যদি মনে করেন এখানে লোগো অ্যাড করতে চাচ্ছেন, সো যে কোনো লোগো অ্যাড করতে পারেন। সাপোজ আমি এখানে সার্চ করছি three D logo, YouTube logo, just আপনাদেরকে দেখানোর জন্য। এখানে ম্যাক্সিমামই প্রিমিয়াম, তো যদি ফ্রি থাকে, সাপোজ এটা ফ্রি আছে, আমি এটা নিয়ে নিলাম। এটা ফ্রি নিয়ে এটা আমি এখানে অ্যাড করে দিলাম। এরপর আমি যদি মনে করি এটা আমি নিব, এটাও আমি নিতে পারলাম। অ্যাকচুয়ালি এখানে ডিপেন্ড করতেছে যে আপনি সময় দিয়ে কত ভালো আপনি মেক করতে পারেন। আমি আপনাদেরকে জাস্ট শেখানোর জন্য যে কোনো আমরা ছবি ডাউনলোড করি নাই, কোনো কিছু করি নাই, টোটালটাই আমরা একটু নতুন একটি ছবি ক্রিয়েট করে সেখানে আমরা টেক্সট দিয়ে আমরা একটি thumbnail আপনাদেরকে মেক করে দেখালাম এবং নির্দিষ্ট যে thumbnail এর সাইজটা হয় সেই সাইজে। তো এভাবেই বন্ধুরা আপনারা বাসায় বসে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা দেখলেন খুব সহজে আমরা এআই ভিত্তিক যে টুলসগুলো আছে সেটির মাধ্যমে অনেক সুন্দর একটি thumbnail তৈরি করতে পেরেছি এবং আপনারাও যদি এইভাবে ট্রাই করেন দেখবেন আপনারাও অনেক সুন্দর সুন্দর thumbnail তৈরি করতে পারবেন। এই thumbnail ভিত্তিক যদি কোনো আপনাদের কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা আরো কি কি ভিডিও পেতে ইচ্ছুক আমাদেরকে কমেন্ট করে জানান। ধন্যবাদ বন্ধুরা।